আসলে আমি পরীক্ষাটা দিতাছি কেন? সত্যি আমি চাই আমি পাশ করি যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না, কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
তোমাদের গ্রুপে এরকম দু একটা বান্ধবী থাকলে মেনশন দিতে পারো তাকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে পপুলার ফানি ভিডিও নিয়ে। দেখতে থাকো, এনজয় করতে থাকো। এরকম কিছু ইন্টারেস্টিং ফানি সাক্ষাৎকার দেখার জন্য আমাদের চ্যানেলটা ভিজিট করো। ধন্যবাদ।
আচ্ছা, মেয়েদের কখন সবচেয়ে বেশি সুন্দর লাগে?
বাসর ঘরে যখন সবকিছু খুইলা লাই দেয়, সব খাড়া খাড়া থাকে।
ऐसा लगा मेरा मजाक।
দুই দিকে বাল, মাঝখানে লাল, কি?
যে আমাদের নিচের অঙ্গটা, এটা তো দুই দিকে বাল মাঝখানে।
দর্শক, আমার উত্তরটা কিন্তু পজিটিভ।
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
এটা তো হতে পারে ও আপনাকে ভালোবাসে।
আরে স্যার, আমরা ছেলে, আমাদের কাছে যদি টাকা না থাকে না, তাহলে বাড়ির মানুষও আমাদের ভালোবাসে না, তো ওই কেন বাসবে?
নেক্সট।
ভাই, वो लड़की देख।
ये बॉय,
ओ बेस्ट फ्रेंड है मेरी, वो मेरी तो गर्लफ्रेंड है।
अबे ओ मम्मी है मेरी।
मैं गिरा होया बंदा जमानी च बल्ली।
ম্যাডাম, আমি না পড়াটা ঠিক বুঝতে পারলাম না।
দু দুবার করে বললাম তাও বুঝতে পারলি
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
না।
আপনি ম্যাডাম কখন দু দুবার করলেন? আমি তো দেখিনি। নেক্সট।
কি গো বৌমা, কয়দিন ধরে লক্ষ্য করছি তোমার চোখের তলে কেমন কালি পড়ে যাচ্ছে, রাতে ঠিকঠাক ঘুমাও না না কি গো?
আরে মা, আপনার ছেলে সারা রাত ঘুমাতে দেয় না, শুধু টেপে।
কি বলো, ছি বৌমা, এই সমস্ত কথা ছি।
আরে মা, আমি মোবাইল টেপার কথা বলছি, দেখুন দেখুন এখনো মোবাইল টিপছে, দেখুন।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला में पानी आ गया।
गजब बेइज्जती है।
কোন প্রাণী কখনো ঘুমায় না?
গার্লফ্রেন্ডের মা, গার্লফ্রেন্ডের মা। শালা রাত্রে যখন ফোন করি তাও বলে পাশে আছে, শালা সকালে যখন ফোন করি তাও বলে পাশে আছে, দুপুরবেলা যখন ফোন করি শালা যখনই ফোন করি তখনই বলে যে পাশে আছে।
Bye bye, tata, good bye, Gaya.